আমরা প্রতি মাসে আমরা বাংলা খেসেন ফোন আমরা ড্র করে থাকি আমি যাদের নাম বলবো এক থেকে দশ নম্বর এক ক্লাসুর রহমান ভাই মিস্টার লায়েক সাইফুল ইসলাম টু সেভেন এইট লাস্ট নম্বর যারা এখানে পেয়েছেন আটশো পাউন্ডের শপিং ফ্রি পাবেন ওই শপিংটা নেবেন আজকে থেকে ঘোষণা করতেছি রমজান উপলক্ষে একশো পাউন্ডের শপিং করলে ওনাদেরকে এক বক্স ছানা

টু কেজ ফাইভ বা সেভেন নাইনটি নাইন মেঙ্গো শ্লাইস আমরা বেসর আপনার লাগে টুয়েন্টি টু নাইনটি নাইন কেজ হাজুরের বিভিন্ন ভেরাইটির হাজুর আছে এছাড়াও আপনারা যদি আইন বা রমজানের সমগ্র উপরেও আমরা বিশেষ ডিসকাউন্ট প্রাইস করছি আমরা প্রতি মাসে আমরা বাংলাদেশ বাংলা টাউন কিরি আমরা ড্র করে থাকি কাস্টমাররা যারা এখানে আসেন তারা শপিং করেন একশো পয়েন্টের শপিং করলে তাদের একটা বাউচার থাকে আপনার আজকে আমি ঘোষণা দিচ্ছি যে যারা উইনিং উইনার নম্বরটি আমি বলে দিচ্ছি যারা এখানে বাংলাটন শপিং করেছেন আমরা ড্র করে তাদের নাম আমরা এখানে উত্তোলন করেছি এবং তাদের নাম আমরা পিক আপ করেছি আমি যাদের নাম বলবো এক থেকে দশ নম্বর এক ক্লাসুর রহমান বাই ওনার লাস্ট নম্বর হলো জিরো নাইন থ্রি আরেকজন বদলোক মিস্টার লায়েক ওনাদের লাস্ট নম্বর হলো জিরো নাইন এইট আরেকজন ভাই সাইফুল ইসলাম সাইফুল ভাই সেভেন সেভেন জিরো আরেকজন ভাই মোহাম্মদ আব্দুল থ্রি সেভেন সিক্স আরেকজন বোন আমাদের যিনি সৌভাগ্যমান যিনি লটারিতে উইন করেছেন ফাতেমা বেগম ওনার লাস্ট থ্রি ডিজিট নম্বর ফোর টু জিরো আরেকজন হলেন জবরুল মিয়া সিক্স থ্রি জিরো আরেকজন হলেন জরিনা মুক্তা টু সেভেন এইট লাস্ট নম্বর ডিজিট নম্বর মঞ্জুর ওনার লাস্ট ডিজিট নম্বর হলো ফোর ওয়ান সিক্স আরেকজন ভদ্রলোক মিস্টার ইকবাল ওনার লাস্ট নম থ্রি ডিজিট নম্বর হলো ফোর এইট ফোর মহসিন যিনি লাস্ট ডিজিট নম্বর হলো ওয়ান থ্রি টু তো আজকে আপনারা নিশ্চয়ই জানেন গত চার মাস থেকে আমরা এই লটারি করে আজকে এই লটারিটা আজকেই আমরা উইন এই যে উইনিং নাম্বারটা আমরা পিক আপ করেছি যারা এখানে পেয়েছেন আমি রিকোয়েস্ট করব ওনারা যখনই আসবেন আমাদের বাংলা টাউনে যাদের নম্বর আমি বললাম ওনারা জিজ্ঞেস করে ওনাদের যে শপিং একশো পাউন্ডের শপিং ফ্রি পাবেন ওই শপিংটা নেবেন পাশাপাশি আমি আজকে থেকে ঘোষণা করতেছি রমজান উপলক্ষে যারা বাংলা টাউন এখন থেকে আসবেন আজকেই বাংলা টাউন ঘোষণা করতেছে যে যারা একশো পাউন্ডের শপিং করবেন তাদের একশো পাউন্ডের শপিং করলে ওনাদেরকে এক বক্স ছানা বারো পিস থাকে একটা কেসে কালো ছানা অথবা সাদা ছানা এই চিক ব্ল্যাক চিক পিস অথবা হোয়াইট ওয়ার হোয়াইট চিকপিস পিস ওনারা শপিং করলেই একশো পাউন্ডের শপিং করলে ওনারা টিন কাউন্টারে বলবেন ওনারা একটা ফ্রি পাবেন বাংলাটাউনটা থেকে কইরাম আমরা রামাদান উপলক্ষে একটা নতুন বিশাল সেইলার সো এখানে বহু ধরনের মাছ থাকবো অফার যেমন আমরা নতুন করে দিয়েছি বোয়াল তিন কেজি আপ টোয়েন্টি ফোর নাইনটি নাইন পাইবা একটা ইচ পাইবা টোয়েন্টি ফোর নাইনটি নাইন দুইটা আমরা দিলাম ফোরটি ফোর নাইনটি নাইন বলার সাইজ বল আছে তিন কেজি থেকে সাইজ কেজির ভিতরে যে মাছগুলো থাকবো টোয়েন্টি ফোর নাইনটি নাইন ইঞ্চ টু ফোর ফোরটি ফোর নাইনটি নাইন দুই পিস ফাইভ কেজি দিয়েছি আমরা থ্রি ফোরটি নাইন আর সিক্স কেজি আপ আছে আপনার টোয়েন্টি নাইন নাইনটি নাইন ইঞ্চ সিক্স কেজি থাকবো টোয়েন্টি নাইন নাইনটি নাইন ইঞ্চ থাকবো রুই দেন আমরা আরও আছে আপনার খাতলা আছে এটা নয় দশ কেজির ফাইবা নাইন টু টেন কেজি থাকিব এতিয়া বড়ো বড়ো খাতলা থ্ৰী ফ'ৰ্টি নাইন কৰি কিলো এতিয়া থ্ৰী ফ'ৰ্টি নাইন কৰি কিলো থাকিব খাতলা অলপ চোটৰ ব্লক থাকিব পাপদা টু ফ'ৰ্টি নাইন তিনিটা ফ'ৰ্ট ফ'ৰ নাইণ্টি নাইন থাকিব আমাৰ খ থাকিব তিনিটা ফ'ৰ নাইণ্টি নাইন স্মল ব্লক স্মল ব্লক খ থাকিব আপোনাৰ ফ'ৰ নাইণ্টি নাইন তিনিটা আমাৰ আৰু আছে পাপদা ইফক' আছে এইট নাইণ্টি নাইন দুইটা থাকিব চেভেন নাইণ্টি নাইন আছে ব্লুপিন আবার আবার্স নাইনটি পাবদার ব্লক শাহজালাল প্রতি বছর ন্যায় এবার আমরা রমজানের লাগে বিশাল আয়োজন করছি আপনারা লাগিয়া বা আমরা টু কেজ ফাইবার সেভেন নাইনটি নাইন ডাইল আছে ওফার অয়েল ফাইবার দুইটা টুয়েলভ নাইনটি নাইন এটা বেস্ট কোয়ালিটি সানফ্লাওয়ার অয়েল ফাইবার ম্যাঙ্গো স্লাইস আমরা বেসরাম আপনারা লাগে টুয়েন্টি টু নাইনটি নাইন কেজ কিষান মেঙ্গো স্লাইস খাজুরও বিভিন্ন ভ্যারাইটি খাজুর আছে খাজুর আমরা কাছে এনাফ স্টক আছে গুড প্রাইস আছে ইউজুয়াল প্রাইস থাকি যে কোনো সময়ের প্রাইস থাকি আমরা এগুলো প্রাইস ফিফটিন থাকি টোয়েন্টি পার্সেন্ট অফ আছে রমজান উপলক্ষে এছাড়াও আপনারা যদি আইন বা রমজানের সমগ্র সামগ্রীর উপরেও আমরা বিশেষ ডিসকাউন্ট প্রাইস করছি আপনারা আয়কা আইলে ইনশাল্লাহ এনজয় করিয়া বা রমজানের লাগি আপনারা এনাফ শপিং করিয়া যাইতে পারবা পাশাপাশি আমাদের এখানে অনেক অফার রয়েছে যেমন ধরুন আপনার এখানে ডোমেস্টিক বক্স সিক্সটিন নাইনটি নাইন আপনার চিকেন লেগ টেন কেজি বক্স সিক্সটিন নাইনটি নাইন ব্রেস্ট ফ্রেশ চিকেন টোয়েন্টি ফোর পাশাপাশি খাউমির অন্যান্য ফিস অনেকটা ফিশের এখানে রয়েছে আপনার আপনারা নিশ্চয়ই জানেন আমাদের স্টার মতো আইটেম এখানে সুলভ মূল্যে দেওয়া হচ্ছে পুরো মাস ফেব্রুয়ারি মাস আপনারা এই এনজয় করেন এবং শপিং করেন অনেকটা সহজ দ্রব্য সহজ সহজদ্রব্য হিসাবে আমরা রেখেছি আপনারা দেখলেই খুশি হবেন যে বাংলাটন প্রতি বছরে নেয় এই বছরেই এই সুযোগটা রেখেছে আপনারা আসবেন ধন্যবাদ আপনাদেরকে পবিত্র রমজানের শুভেচ্ছা